আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত মুসলমান দিনী ভাই বোনেরা, আমি একজন কোরআনের হাফেজ। আমি আজকে থেকে আট মাস আগে গাড়ি অ্যাক্সিডেন্ট করে আমার হার্টের বিশাল সমস্যা দেখা দিছে। হাত পা পুরো রক শুকায়, রক্ত চলাচল বন্ধ হয়ে হাত পা পুরো শুকায় গেছে, কোনো কাজকর্ম করতে পারি না। আমার বর্তমান ঠিকানা, নাম মোহাম্মদ আরিফ বিল্লাহ নোমান, পিতা মৃত মাওলানা মোহাম্মদ আবুল হাশেম, পশু হাসপাতাল রোড সংলগ্ন গ্রাম গোপালপুর, থানা পোস্ট বারহাট্টা, জেলা নেত্রকোনা, বিভাগ ঢাকা। আমার চিকিৎসার জন্য প্রায় দুই লাখ টাকা লাগে। আমার আর্থিক অবস্থা ভালো না, চিকিৎসা করার মতো কোনো সামর্থ্য। মানবিক যুব ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি মোহাম্মদ সুজন ভাই আমার পাশে দাঁড়াইছেন, আমার এই চিকিৎসার জন্য দায়িত্ব নিয়েছেন। আপনাদের সকলের কাছে বিনতি অনুরোধ, আপনারা ওনার পাশে থেকে একজন কোরআনের হাফেজের চিকিৎসার জন্য আল্লাহর হস্তে মুক্ত হস্তে দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আমি একজন কোরআনের হাফেজ। আমি বিগত আট মাস আগে গাড়ি অ্যাক্সিডেন্ট করে আমার পঙ্গু অবস্থায় বরণ করতেছি। আমার হাত পা পুরো শুকায় গেছে, রক্ত চলাচল বন্ধ, হার্টের বিশাল সমস্যা দেখা দিছে, কোনো কাজ করতে পারি না। চিকিৎসার জন্য দুই লাখ টাকার দরকার। যুব ফাউন্ডেশন বাংলাদেশের সম্মানিত সভাপতি মোহাম্মদ বিল্লাল হাসান সুজন ভাই আমার এই দায়িত্বটা নিছেন। আপনাদের সকলের কাছে বিনতি অনুরোধ রইল, আপনারা আমার পাশে থাইকা সবাই আল্লাহ যে যতটুকু পারেন আমার চিকিৎসার জন্য আমাকে সহযোগিতা করবেন। আমার বর্তমান ঠিকানা মোহাম্মদ, আমার নাম মোহাম্মদ আরিফ বিল্লাহ নোমান, পিতা মৃত মাওলানা মোহাম্মদ আবুল হাশেম, পশু হাসপাতাল রোড সংলগ্ন গ্রাম গোপালপুর, থানা পোস্ট বারহাট্টা, জেলা নেত্রকোনা, বিভাগ ময়মনসিংহ। আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল, সুজন ভাইয়ের পাশে থাইকা ইনশাল্লাহ সবাই যতটুকু পারেন এই অসহায় গরিব মানুষটাকে চিকিৎসার জন্য সাহায্য করবেন। আসসালামু আলাইকুম।